তোর কপালে যে শিউলি ছিল এটা তোর 14 গোষ্ঠীর কপাল। এখনো সময় আছে, ওর কাছে যা মাপ চা, ওরে লয়ে আয়, যা।
আমি মাপসামু কেন? মাপসামু আমি? তুই জানো ও আমার লগে কি করছে?
কি করছে?
মিছা কথা কইছে আমার লগে। প্রথমে অসুস্থ হওয়ার নাটক করে ওর আম্মার বাসায় গেছে। সেই দিন রাত্রেবেলা বাদল আসছিল, সারা রাত বাদল আসছিল, এটা আমার কাছে লুকাইছে। তারপর আম্মার সাথে বেয়াদবি করছে।
তোর এইসব উল্টা পাল্টা ভাবার লাগে তোর ভুগতে হইব, আমি কয়া দিলাম।
বুকবো আমি, আমার লাগবো না কাউরে, সব জায়গা কাউরে লাগবো না আমার।
এনে শিউলি তোর ডিভোর্স লেটার পাঠাইছে। শিউলির তো
ডিভোর্স দিয়ে দিছে আর কি।
আর ভাইয়া ছিল না বাদল, ওর লগে তোর আজকে বিয়া।
শিউলি,
শিউলির বিয়ে হয়ে গেছে।
আমি একবার একটু শিউলির সাথে কথা বলবো।
অসম্ভব।
ভাই জানতো, ঝামেলা করেন না।
না, আমি কোনো ঝামেলা করতে আসিনি। আমি শুধু শিউলির সাথে একবার কথা বলবো।
কি করতেছেন আপনি এসব?
আমার ভুল হয়ে গেছে, আমি তো পাগল জানো না, আমার মাথায় সমস্যা। আমার মারো তুমি, তুমি আমার মারো, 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 কিন্তু তুমি আমার চলো, তুমি আমার সাথে চলো, তুমি চলো আমার সাথে চলো। শিউলি, শিউলি, আমি তোমার পায়ে ধরি শিউলি, শিউলি আমি তোমার পায়ে ধরি শিউলি, আমি মরে যাবো শিউলি, আমি তোমার সাথে মরে যাবো শিউলি, আমি বাঁচবো না, আমি শ্বাস নিতে পারি না শিউলি।
এই তোর এই পাগলটাকে বের কর না।
আমার কথা শোনো শিউলি, ভাই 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 ভাই।
আশেপাশের লোকজন তো আজে বাজে কথা বলছে। এমন কিছু করিস না যে আমার ছেলের জীবনটা নষ্ট হয়।
আমি তোমার স্বামী, আমি তোমারে ভালোবাসি, তুমি আমারে ভালোবাসো।
ভালোবাসি না আমি আপনারে, আপনি আমার অতীত, ও আমার বর্তমান। আপনার নিঃশ্বাসেও বিষ। আমি আমার জীবনে এই বিষ আর চাই না।